অপারেশন স্মাইলের উদ্যোগে ও রঘুনাথগঞ্জের সুনাম খ্যাত সমতা নার্সিংহোমের ব্যবস্থাপনায় জন্মগত ঠোঁটকাটা তালুকাটা শিশুদের চিকিৎসা ও অপারেশনের সুব্যবস্থা করা হয়। এদিন উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লকের বিডিও, অপারেশন স্মাইলের কোঅর্ডিনেটর মহবুল শেখ, সমতা নার্সিংহোমের দায়িত্বশীল মেহবুব আলম ও শফিকুল আলম, শিক্ষক শেখ মোহাম্মদ ফুরকান, আহাদ ফাউন্ডেশনের একনিষ্ঠ সৈনিক আরাফাত মনি ও কিরণ শেখ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ। এদিন প্রায় 170 জন শিশু চিকিৎসা ও অপারেশনের সুব্যবস্থা করা হবে বলে জানা গেল। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
মহৎ কাজ যেটা সমতা নার্সিংহোমের কর্ণধার মেহবুব আলমের উদ্যোগে এবং এটা দুর্গাপুরের একটা hospital, multi city multi speciality হসপিটালের যৌথ উদ্যোগে একটা মহৎ কাজ হচ্ছে। এলাকার প্রচুর ছেলে মেয়ে যারা ডিসেবিলিটি, ঠোঁটে বিশেষ করে মুখে ফেসে, তাদের স্বাচ্ছন্দ্য আনার জন্য যে চিকিৎসা, এটা একটা অত্যন্ত মহৎ কাজ এবং মেহবুব যেটা করছে তা আমরা নিশ্চয়ই ধন্যবাদ দেবো। কোনো মহৎ কাজে ধন্যবাদ হয় না, প্রশংসা হয় না, কিন্তু তবুও আমরা বলবো একটা কাজ মহৎ কাজ। আমি তো দেখছি প্রায় 150 জন বাচ্চারা এখানে উপস্থিত হয়েছে, মালদা, সুদূর মালদা থেকে, বীরভূম থেকে, বিভিন্ন জায়গা থেকে এখানে আসছে এবং তাদের যে ডিসেবিলিটিটা সেটাকে দূর করার জন্য, রিমুভ করার জন্য চিকিৎসার মাধ্যমে মেহবুব যে উদ্যোগটা নিয়েছে এটা অত্যন্ত মহৎ কাজ। আমরা তাকে ধন্যবাদ অবশ্যই জানাই।
150 জন বাচ্চার অপারেশন হবে আজকে?
হ্যাঁ, আজকে অপারেশন হবে না, আজকে সব লিপিবদ্ধ হচ্ছে। বিনামূল্যে চিকিৎসা, বিনামূল্যে। এবং এটা আহাদ ফাউন্ডেশন যেটা করেছে মেহবুব, তারা আহাদ ফাউন্ডেশনের উদ্যোগে এবং তার মেহবুবের মূল উদ্যোগে এটা প্রোগ্রামটা হচ্ছে।
স্যার, আপনাকে এসে এখানে কেমন লাগছে?
এটা ভীষণ ভালো লাগছে। আমাকে যখন ইনভাইট করলো এই প্রোগ্রামটা, আমি সব কাজ ফেলে আমি দেখছি, বাচ্চাদের দেখছি, বাচ্চাদের সঙ্গে, বাচ্চার মায়েদের সঙ্গে, বাবাদের সঙ্গে কথা বলছি, ভীষণ ভালো লাগছে। এবং তারাও ভীষণ খুশি।
বলছি
যে আমার ছেলে বা মেয়ের, আমার বাচ্চার, আমার যে প্রতিবন্ধকতাটা আছে মুখে বা ঠোঁটে, সেটা দূর করার জন্য যে উদ্যোগটা নিয়েছে মেহবুব, এটা অত্যন্ত হ্যাঁ, এটা চলবে।
এটা 5-6 বছর থেকে করছে মনে হয় প্রায়।
এটা বিগত 7 বছর ধরে প্রোগ্রামটা চালাচ্ছে।
যাদের মুখে ঠোঁটে প্রবলেম রয়েছে, তাদের যারা আসতে পারেনি তাদের জন্য কি ভাবছেন?
তারা আমরা বলবো, তারা আমরা অতি সত্বর তারা তার যোগাযোগ করবে এখানে। পরবর্তী আবার ক্যাম্প হবে। আজকে যারা ক্যাম্পে আসলো, যদি যারা আসতে না পারলো আজকে, ভবিষ্যতে আবার ক্যাম্প হবে, অর্গানাইজ হবে, তারা তখন আসবে। এবং মোবাইল নাম্বার, ব্যাপক প্রচার ব্যবস্থা আছে, তারা সে প্রচারের মাধ্যমে তারা যোগাযোগ করবে, তারাও চিকিৎসা পাবে।
আপনার পরিচয়?
আমি শেখ মোহাম্মদ ফুরকান।
ধন্যবাদ।
আজকে আমাদের প্রতি বছরেই আমরা আজকে এই দিনগুলো পালন করি। পালন শব্দ এই জন্য বলছি যে প্রতি বছরই করি, তো সেই জন্য এটাকে আমরা উৎসব হিসাবে, আনন্দ হিসাবে উপভোগ করি যে মানুষের পাশে থাকার জন্য। যারা জন্মগত শিশু, যাদের খুব দুস্থ পরিবার, তাদের কিছুই নাই, সেই সব দুস্থ পরিবারের ঠোঁট কাটা, তালু কাটা, তাগড়া কাটা এইসব বাচ্চাদের যারা আপনারা দেখছেন এই সামনে কমসে কম 150 পরিবার আজকে এসেছে, তাদের কাছে জিজ্ঞাসা করুন, বিনা পয়সায় বিনামূল্যে যাতায়াত, অপারেশন, ওষুধ, খাবার সব কিছু আমরা এই অপারেশন ইসমাইলের তত্ত্বাবধানে, সমতা নার্সিংহোমের উদ্যোগনায় যৌথ প্রয়াসে আজকে আহাদ ফাউন্ডেশনের যারা প্রতিনিধি আছেন, যারা আজকে আমরা আনুগত্য যারা আছি সকলে আছেন, তাদেরকে নিয়ে আজকে এই সমতা নার্সিংহোমের ব্যবস্থাপনা এখানে হাজির হয়ে আজকে বাচ্চাদের ক্যাম্প হচ্ছে, যারা আগামী দিনে অপারেশন হতে যাবে এবং যারা অপারেশন হয়ে আসে তাদেরও চেক আপ হচ্ছে এবং যাদের মেডিসিন ফুরিয়ে গেছে তাদেরও মেডিসিন দেওয়া হচ্ছে।
কত বছর ধরে করছেন এটা?
এটা বিগত আমরা 6 থেকে 7 বছর ধরে প্রতি বছরই করছি। আজকে এই সমতা নার্সিংহোমে 22/2/2025 শনিবার সকাল 10টা থেকে এই প্রোগ্রাম শুরু হয়েছে এবং তার প্রয়াস বা তার প্রচেষ্টা আপনাদের মারফত দিয়ে আমরা অনেকেই পেয়েছি। আগামী দিনে আবার আপনাদেরকে তুলে ধরছি যে আমরা আগামী দিনও এই প্রোগ্রাম করব এবং আপনাদেরকে সঙ্গে নিয়ে করব।
কে কে?
এগুলো মোটামুটি আজকে আশা রাখছি টোটাল 170 থেকে 80 জন আসবে।
আপনাদের প্রোগ্রামে কেউ এসেছিল অতিথি?
হ্যাঁ, আপনারা দেখলেন আমাদের এই ব্লকের আধিকারিক বিডিও সাহেব এসেছিলেন এবং পাশে অনেক মানে সেবামূলক মানুষ, যারা মানব কল্যাণময় ব্যক্তি এবং আহাদ ফাউন্ডেশনের প্রতিনিধি, তারা সকলেই আছে। আপনারা তাদের কাছে একটু চাইবো যে আপনারা একটু ওনাদের কাছ থেকে বক্তব্য নিন।
আপনার পরিচয়?
আমি একজন সমতা নার্সিংহোমের ওনার, পক্ষান্তরে আহাদ ফাউন্ডেশনের একজন প্রতিনিধি।
মহৎ কাজ মেহবুবদা এবং তার সঙ্গী বা আহাদ ফাউন্ডেশন যারা করছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাবো এবং সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাবো আজকে যে সমস্ত অতিথিবৃন্দ এবং আপনারা এই যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সকলকে আহ্বান করেছিলেন, আমি সেটা দেখেছি এবং সেখান থেকেও বেশ কয়েকজন এসেছে, আমাদের কাছে খোঁজ নিয়েছিল এবং তারা এখানে উপস্থিত হয়েছে। এটা একটা বড় পাওনা। মেহবুবদা এবং তার সঙ্গীরা যে কাজটা করছেন এটা সমাজের পক্ষে খুবই ভালো। আমরা চাইব এরকম ভালো কাজের সঙ্গে যাতে আমরা সর্বস্তরের মানুষ নিজেদের হাত বাড়িয়ে দিই এবং এরকম মানুষের কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে তাদেরকে এরকম সেবা পেতে সহযোগিতা করি।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমি মোহাম্মদ তৈরুল ইসলাম, আমি পেশায় একজন শিক্ষক।
ধন্যবাদ।
মানে আমার ধারণা ছিল না যে এই অপারেশনগুলো এত ভালোভাবে হয়, আর ওনার উদ্যোগে এত ভালো কাজ, সত্যি প্রশংসনীয়, ভালো লাগে। আমি আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। খুব ভালো উদ্যোগ মেহবুব।
ধন্যবাদ।